আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
যারা ফ্রেশ কন্ডিশনের গাড়ি দেখতে চাচ্ছিলেন এই গাড়িটা তাদের জন্য দেখবেন।
তাছাড়া গাড়ি শোনেন বলি ভাই, আমি
গাড়ির A to Z মাল অরিজিনাল আছে।
ব্যাপার হলো যে
গাড়িটা দেখেন, গাড়ির দুইটা রিং আরিয়া জাপান, কোথাও কোনো ইয়ে নেই।
আমি বলি, আমি একবার মানে আমি ওরকম ওইটা যখন বানাইছি না, ওরকম এটা বানানোর ধান্দা নিয়ে বানাবো, বুঝতে পারছেন?
একটা সিগন্যাল লাইট। গাড়িটার বিশেষত্ব ঢাকা 12 সিরিয়াল, ঢাকা 12 সিরিয়ালের গাড়ি।
গাড়ি আমার আর একটা আছে,
গাড়ির সাইলেন্সারটা দেখেন,
ওইটারে কালার করে, অর্থাৎ যতটুকু কালার করে বাদ বাকি সব অরিজিনাল লাগাবো। পরে দেখলাম যে না, এটা যেহেতু অরিজিনাল লাগানো সম্ভব না, বুঝতে পারছেন?
গাড়ির কালার অরিজিনাল,
তখন আমি ধান্দা করলাম যে তাহলে একটা অরিজিনাল গাড়ি নিব। কিন্তু আমার হয়ে গেছে কি সমস্যা, আমার সমস্যাটা হলো গাড়ি হয়ে গেছে 5টা
দুইটা লুকিং গ্লাস।
আমার নিজের। আমার FZS version 1 আছে, ইয়ামাহা RX, এইটা আর একটা আছে হুন্ডা, ওর কাছেই আছে, কিন্তু ওইটা খুবই ভালো।
গাড়ির সাউন্ডটা শোনায়।
সে মানে ওইটা আমি বানানোর জন্য নিয়েছিলাম আর কি, যেটা যখন টাকা হলে কাজ করলে আমি করতে পারবো, তার কারণে আমার সহযোগিতায় আর কি আমি পুরো কিট আর পুরো